পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, তোমাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে পঞ্চম শ্রেণীর জ্যামিতি নিয়ে আলোচনা করব। আজকের অধ্যায় উনিশ, তিনটি কাঠি নিয়ে খেলি, দুশো চব্বিশ পৃষ্ঠা থেকে দুশো একুশ পৃষ্ঠা পর্যন্ত গাণিতিক বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান। এই ভিডিওটি পড়ে তোমরা যে দেখে যেটা যেটা তোমরা জানতে পারবে সেটা হচ্ছে প্রতিটি পৃষ্ঠার খালি ঘর পূরণ করব, সকল প্রশ্নের চিত্রসহ উত্তর, গাণিতিক বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান। এখানে আমরা প্রথমে যাব দুইশো চোদ্দো পৃষ্ঠায়। তোমরা যখন এই ভিডিওটি দেখবে তখন অবশ্যই বইটি সাথে রেখে ভালো করে বোঝার চেষ্টা করবে। তিনটি সরলরেখা কী কীভাবে সাজানো যায় তোমরা যদি একটু লক্ষ্য করো, তিনটি সরলরেখা এভাবে তিনটি সরলরেখা আছে। আসলে সরলরেখা তিনটি যদি ঠিকঠাকভাবে সাজানো হয় তখনই কিন্তু কোনো না কোনো একটা ক্ষেত্র তৈরি হয়। যেমন প্রথম তিনটি চিত্র যদি দেখি কোনো তা কিছুই আমরা বলতে পারবো না, কিন্তু তিন নম্বর চিত্র অর্থাৎ এই চিত্রটা যদি আমরা দেখি, এই চিত্রটা দেখতে পাচ্ছি যে এবার উপরের সরলরেখা সমতলে কিছুটা জায়গা সীমাবদ্ধ করেছে। এই সীমাবদ্ধ সমতলিক চিত্রটিকে খালি করা আছে কি বলে, এ বি সি শীর্ষবিন্দু। আমরা যদি এটাকে একটু বড় করে দেখি তাহলে দেখবো একে ত্রিভুজ বলে, কারণ আমরা জানি যে তিনটি রেখা দ্বারা সীমাবদ্ধ কোনো ক্ষেত্রকেই ত্রিভুজ বলা হয়। এরপরের একটু জানার চেষ্টা করি। এবার বিভিন্ন রকমের ত্রিভুজ তৈরি করি এবং তাদের বাহুগুলোর দৈর্ঘ্য মাপি। তোমরা অবশ্যই স্কেল ব্যবহার করবে বাহুগুলোর দৈর্ঘ্য মাপলে। তাহলে আমরা এখন খালি ঘরের উত্তরগুলি দেওয়ার চেষ্টা করি। স্কেল দিয়ে দেখলাম এই ত্রিভুজ তিনটি বাহুর তিনটি বাহুর দৈর্ঘ্য একসাথে নয় সেন্টিমিটার, প্রত্যেকটি তিন সেন্টিমিটার। ত্রিভুজটিকে সমবাহু ত্রিভুজ বলা হয়, যেহেতু তিনটা বাহুই সমান এই কারণে এই ত্রিভুজটাকে সমবাহু ত্রিভুজ বলা হয়। তাই যে ত্রিভুজের তিনটা তিনটি বাহুর দৈর্ঘ্য সমান সেই ত্রিভুজটিকে সমবাহু ত্রিভুজ বলে। ছবিতে এবিসি একটি সমবাহু ত্রিভুজ, এই ত্রিভুজটা একটি সমবাহু ত্রিভুজ। এবারে আমরা চলে যাই দুইশো পনেরো নম্বর পৃষ্ঠায়। বেশ কিছু খালি ঘর দেখা যাচ্ছে, আমরা খালি ঘরগুলো এক এক করে বোঝার চেষ্টা করি এবং পূরণ করি। স্কেল দিয়ে মেপে দেখলাম এবি সমান এসি চার সেন্টিমিটার। আমরা স্কেল দিয়ে যদি মাপি তাহলে আমরা দেখতে পারবো যে এবি আর এসি দুটাই চার সেন্টিমিটার, এবং বিসি যদি দেখা হয় তাহলে আসলে এটা তোমরা একটু ভালো করে দেখবে, হয়তো দুই সেন্টিমিটার সামথিং হবে। এখানে আমরা দুই সেন্টিমিটার মেপে নেবে, ভালো করে দেখবে। এবি এবং এসি বাহুর দৈর্ঘ্য কিন্তু সমান, অর্থাৎ আমার যদি এই এবি বাহু এবং বিসি বাহু এই দুটো বাহুর দৈর্ঘ্য সমান, তাহলে এবিসি একটি সমবাহু ত্রিভুজ। যেহেতু যে ত্রিভুজের দুইটা বাহু সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। সমদ্বিবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য সমান সমদ্বিবাহু, ক্লিয়ার। এরপরে স্কেল দিয়ে মেপে মেপে দেখলাম এই এটা একটা বাহু, এটা একটা বাহু, এটা একটা বাহু, অর্থাৎ পি কিউ পি কিউর দৈর্ঘ্য আমরা তিন সেন্টিমিটার দেখে নিলাম এখানে। তারপরে কিউ আর চার সেন্টিমিটার এবং পি আর ছয় সেন্টিমিটার। হ্যাঁ, তাহলে আমরা যদি দেখতে পাই যে তিনটা বাহুই আলাদা আলাদা, তিন চার এবং ছয় সেন্টিমিটার। তোমরা ভালো করে স্কেল দিয়ে মেপে দেখবে P Q P P Q Q R এবং পি আর বাহুর দৈর্ঘ্য সমান নয়। পি কিউ আর একটি বিষমবাহু ত্রিভুজ। তাহলে আমরা এবার সংজ্ঞাটা দেখি, যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্যই অসমান সেই ত্রিভুজটিকে বিষমবাহু ত্রিভুজ বলে। আমরা তিনটা বাহু আলাদা আলাদা দেখতে পাচ্ছি। যাই হোক, আমরা এবার দুশো পনেরো নম্বর পৃষ্ঠায় যদি একটু দেখি সমবাহু ত্রিভুজ, অর্থাৎ এই যে দুটো কাঠি এখানে অ্যাড করা হয়েছে, এখানেও দুটো কাঠি, এখানেও দুটো কাঠি, এই টোটাল তিনটা বাহুতে দুটো করে কাঠি, অর্থাৎ তিনটা বাহুর দৈর্ঘ্যই সমান, এই কারণে এটা সমবাহু ত্রিভুজ। আর এটার এখানে দুটো কাঠি, এখানে দুটো কাঠি হলো, নিচে তিনটা কাঠি, অর্থাৎ এই দুইটা বাহু, এই বাহুটা আর এই বাহুটা সমান। এই দুইটা বাহু সমান থাকলে তাকে আমরা সমদ্বিবাহু ত্রিভুজ বলবো। আর এখানে প্রতিটা আলাদা আলাদা, এখানে দুটি, এখানে তিনটি, এখানে চারটি, কাজেই এটা বিষমবাহু। যে ত্রিভুজের তিনটে বাহুই অসমান তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। এবার আমরা এই প্রশ্নের উত্তরগুলি দেওয়ার চেষ্টা করি। দেশলাই কাঠি দিয়ে আরও কিছু ত্রিভুজ তৈরি করার চেষ্টা করি যাদের তিনটি বাহুতে কাঠি থাকবে। একটা বাহুতে দুটি কাঠি, একটা বাহুতে তিনটি কাঠি, একটা বাহুতে পাঁচটি কাঠি। আমরা এভাবে বেশ পাঁচটা অঙ্ক দেখেছি। তাহলে এখানে আমরা যদি একটু লক্ষ্য করি, প্রথম যেটা সবচেয়ে বড় বাহু পাঁচ এবং সবচেয়ে ছোট দুই। আমরা যদি দেখি যে কোনো দুটি বাহুর যোগফল যদি সবচেয়ে বড় বাহুটার সমান হয় তাহলে সেক্ষেত্রে ত্রিভুজ আঁকা সম্ভব নয়। তদ্রূপ যদি সমান অথবা ছোট হয় তাহলে যেমন এখানে বাকি দুটো দুই আর দুই, দুই দুই মিলে চার হয়, কিন্তু বড় বাহুটা হচ্ছে পাঁচ, পাঁচ থেকে চার ছোট, কাজে এখানেও ত্রিভুজ আঁকা সম্ভব নয়। আর সে একইভাবে এটাও পাঁচ থেকে যোগফল আছে চার, যেটা পাঁচ থেকে বড় সম্ভব নয়, এটাও সম্ভব হবে না, শুধু এক্ষেত্রে সম্ভব হবে কারণ তিন আর তিন যোগ করলে ছয় হয় আর এখানে পাঁচ আছে। যাই হোক, আমরা একবারে প্র্যাকটিক্যালি সরাসরি চিত্রগুলি দেখে নেই। এখানে সেই চিত্রগুলি দেখানো হচ্ছে যে তিন আর দুই যোগ করলে এই যে আমার বাহুগুলি দেখিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে যে এখানে আলাদা আলাদা যে ত্রিভুজ হয় না, এখানেও ত্রিভুজ হয় না, যেখানে পাঁচ দুই দুই, হ্যাঁ পাঁচ দুই দুই, আর এক্ষেত্রেও ত্রিভুজ হয়নি কারণ এখানে এক দুই তিন চার পাঁচটি কাঠি, তিনটি কাঠি, একটি কাঠি, হ্যাঁ হবে না, এটার ক্ষেত্রেও ত্রিভুজ হবে না, শুধুমাত্র এটার ক্ষেত্রেই ত্রিভুজ হয়েছে। হ্যাঁ, তাহলে ত্রিভুজ আঁকার জন্য আমাদের যেটা জানতে হবে যে কোনো দুটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টি তৃতীয় বাহুর দৈর্ঘ্য থেকে বেশি হতে হবে, তাহলে আমাদের ত্রিভুজ আঁকতে পারবো। যাই হোক, আমরা পরের স্লাইডে চলে যাই। এখানে বেশ কিছু খালি ঘর দেখা যাচ্ছে। এবার বিভিন্ন ধরনের ত্রিভুজ আঁকি, তাদের সম্বন্ধে জানি। এবিসি ত্রিভুজের শীর্ষবিন্দু, শীর্ষবিন্দু বলতে এই একটা শীর্ষবিন্দু, একটা শীর্ষবিন্দু আর একটা শীর্ষবিন্দু, অর্থাৎ এখানে শীর্ষবিন্দু তিনটি, তিনটি শীর্ষবিন্দু। আমরা যদি একটু বড় করে দেখি, এবিসি ত্রিভুজের শীর্ষ তিনটি, তারপরে শীর্ষবিন্দুগুলো হলো এ, বি এবং সি, তিনটা শীর্ষবিন্দু এখানে দেখানো আছে। এবিসি ত্রিভুজের বাহুর সংখ্যা তিনটি, একটি, দুটি এবং তিনটি বাহুর সংখ্যা। এবিসি ত্রিভুজের বাহুগুলো এবি বাহু, হ্যাঁ বিসি বাহু এবং এসি বাহু, টোটাল তিনটা বাহু। এবিসি ত্রিভুজের কোণ তিনটা কোণ, এই একটা কোণ, এই একটা কোণ এবং এই একটা কোণ, অর্থাৎ আমাদের তিনটা কোণ, এবি বিএসসি কোণ, এসিবি কোণ এবং এবিসি কোণ। যাই হোক, চাঁদার সাহায্যে মেপে নিলাম। আমরা যদি চাঁদা দিয়ে মাপি তো আমরা সুন্দর করে চাঁদা ধরে দেখবে এখানে সিক্সটি ডিগ্রি এবিসি কোণ, তারপরে এসিবি কোণ, অর্থাৎ এই কোণটা, এই কোণটা, এটাও হচ্ছে একশো ষাট ডিগ্রি, শুধু ষাট ডিগ্রি, এবং বিএসি কোণ এটাও ষাট ডিগ্রি। তাহলে তিনটা কোণের মান যদি আমরা যোগ করি তাহলে দেখা যাচ্ছে এবিসি কোণ, এসিবি কোণ, বিএসসি কোণ sixty degree, sixty degree, sixty degree, total একশো আশি ডিগ্রি। এরপরে আমরা পরের স্লাইডে চলে যাচ্ছি। এখানে বিভিন্ন ধরনের সূক্ষ্মকোণী ত্রিভুজ আঁকার চেষ্টা করি। ত্রিভুজটির প্রত্যেকটি কোণ সূক্ষ্মকোণ পেলাম, তাই এই ত্রিভুজটি সূক্ষ্মকোণী ত্রিভুজ। আমরা যদি একটু দেখি, এখানে এবিসি বাহুর দৈর্ঘ্য আমরা দেখতে পাচ্ছি এবিসি ত্রিভুজের এবি বাহুর দৈর্ঘ্য চার দশমিক সাত, অর্থাৎ আমরা এটা মেপে দেখেছি চার দশমিক সাত। হ্যাঁ, তারপরে বিসি বাহুর দৈর্ঘ্য চার দশমিক সাত সেন্টিমিটার এবং সিএ বাহুর দৈর্ঘ্য চার দশমিক সাত সেন্টিমিটার। তোমরা অবশ্যই স্কেল দিয়ে নিজেরা বাড়িতে বসে বইটা দেখে বইয়ের উপরে স্কেল রেখে এঁকে নিবে। সিএ, এবি এবং বিসি বাহুগুলোর প্রত্যেকটির দৈর্ঘ্য চার দশমিক সাত সেন্টিমিটার। এবিসি একটি সমবাহু ত্রিভুজ, তাহলে আমরা এই ত্রিভুজটাকে একটি সমবাহু ত্রিভুজ বলবো, কারণ তিনটা বাহু এর সমান। এবারে আমরা দুইশো আঠারো পৃষ্ঠা যদি দেখি তাহলে দুশো আঠারো পৃষ্ঠায় দেখতে পাবো সাদার সাইজে মেপে নিলাম যে এবিসি কোণ ষাট ডিগ্রি, বিএসি কোণ ষাট ডিগ্রি এবং এসিবি কোণ ষাট ডিগ্রি। আমরা যদি আগের চিত্রতে দেখি তাহলে আমরা কিন্তু এইটাই দেখতে পাবো, অর্থাৎ এই চিত্রটার উত্তরগুলি ওখানে বাকি আছে। যাই হোক, আমরা উত্তরগুলি দেখলাম। হ্যাঁ, এখন সমবাহু ত্রিভুজ সবসময় সূক্ষ্মকোণী ত্রিভুজ। তাহলে আর একটা কথা বলতে পারবো যে সমবাহু ত্রিভুজ সবসময় সূক্ষ্মকোণী ত্রিভুজ, অন্য যে কোনো সমবাহু ত্রিভুজ নিয়ে যাচাই করতে তোমরা দেখতে পারো। যাই হোক, এবারে আর একটা ত্রিভুজের ডিইএফ ত্রিভুজ, এর মধ্যে আমরা যদি স্কেল দিয়ে মেপে নিই, ডি হচ্ছে দুই দশমিক এক সেন্টিমিটার, ইএফ হচ্ছে তিন দশমিক সাত সেন্টিমিটার এবং ডিএফ হচ্ছে তিন দশমিক সাত সেন্টিমিটার। এই দৈর্ঘ্য থেকে বোঝা যাচ্ছে ডিই, ডিএফ এবং ইএফ এর দৈর্ঘ্য তিন দশমিক সাত সেন্টিমিটার। সুতরাং ডিএফ একটি সমদ্বিবাহু ত্রিভুজ। চাঁদার সাইজে মেপে পেলাম কোণগুলি, ডিইএফ কোণ, ডিইএফ কোণ পঁচাত্তর ডিগ্রি এবং ইডিএফ কোণ পঁচাত্তর ডিগ্রি এবং ইএফডি কোণ, ইএফডি কোণ মানে এই কোণটা তিরিশ ডিগ্রি। তাহলে ইএফডিই কোণ এবং ইএফইডি কোণ দুটি কোণের মধ্যে সম্পর্ক যদি আমি দেখি তারা সমান নয়। বাহু অনুযায়ী ডিইএফ ত্রিভুজ একটি সমদ্বিবাহু ত্রিভুজ, কোণ অনুযায়ী ত্রিভুজ ডিইএফ একটি সূক্ষ্মকোণী ত্রিভুজ, কারণ আমরা জানি যে কোনো ত্রিভুজের যদি তিনটা কোণে নব্বইয়ের চেয়ে ছোটো হয় অর্থাৎ সূক্ষ্মকোণ হয় তাহলে তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলবো। কাজেই এখানে তিনটা কোণ যোগ করলে দেখি কত ডিগ্রি হয়, পঁচাত্তর, তিরিশ এবং পঁচাত্তর, অর্থাৎ একশো আশি ডিগ্রি। এরপর আমরা পরের স্লাইডে চলে যাচ্ছি। এই চিত্র দেখে একটু বড় করে দেখি। হ্যাঁ, উপরের ত্রিভুজের বাহুগুলোর দৈর্ঘ্য সাইজে মাপি, দেখি যে দৈর্ঘ্য যদি আলাদা আলাদা করে মেপে দেখি আসলে দৈর্ঘ্যটা টোটালি আলাদা আলাদা, ভিন্ন ভিন্ন দৈর্ঘ্য এখানে। তাহলে এটা একটা বিষমবাহু ত্রিভুজ। আবার চাঁদার সাইজে এবিসি কোণগুলোর মান লিখি, বিষমবাহু ত্রিভুজ, এটা একটা বিষমবাহু ত্রিভুজ কিন্তু এটা সমকোণী ত্রিভুজ। এর থেকে এবিসি ত্রিভুজের তিনটি কোণের, অর্থাৎ সমকোণী কেন, এই কোণটা তার নব্বই ডিগ্রি। এবার ত্রিভুজের মধ্যে সূক্ষ্ম এবিসি ত্রিভুজের তিনটি কোণের যোগফল নির্ণয় করি। যাই হোক, এবার এবিসি ত্রিভুজের মধ্যে সূক্ষ্মকোণ ছাড়া অন্য কোণ খুঁজি, সূক্ষ্মকোণের মান নব্বই ডিগ্রি অপেক্ষা কম। এটা তোমাদের সূক্ষ্মকোণের চেয়ে বড় কোণগুলোকে কি সমকোণ, স্থূলকোণ এবং প্রবৃদ্ধ কোণ তোমাদের জানতে হবে। যাই হোক, আমরা যদি এর পরের স্লাইডটা একটু দেখি তাহলে আমরা দেখতে পারবো কি হুম কি দেখতে পারবো স্লাইডে, এবিসি ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি হলে কি দেখি, এই ত্রিভুজটার মধ্যে এবিসি কোণের এবি সমান ফোর পয়েন্ট সিক্স সেন্টিমিটার অর্থাৎ চার দশমিক ছয় সেন্টিমিটার এবি, আর বিসি হচ্ছে চার দশমিক ছয়, বাট এসি হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। তাহলে আমরা এখান থেকে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এবি এবং বিসি বাহুর দৈর্ঘ্য সমান, এবি এবং বিসি বাহুর দৈর্ঘ্য সমান, সবচেয়ে বড় বাহুর দৈর্ঘ্য এসি অর্থাৎ এটা সবচেয়ে বড় বাহু, এবং এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ। চাঁদার সাইজে মেপে দেখলাম এবিসি কোণ সমান নব্বই ডিগ্রি অর্থাৎ এই কোণটা নব্বই ডিগ্রি।
এসিবি কোণ সমান পঁয়তাল্লিশ ডিগ্রি, এসিবি কোণটা পঁয়তাল্লিশ ডিগ্রি এবং এ বিএসি কোণও পঁয়তাল্লিশ ডিগ্রি। কাজেই এসিবি কোণ আর বিএসি কোণ সমান পঁয়তাল্লিশ। উপরের আঁকা ত্রিভুজ তিনটি কোণটির মধ্যে একটি সমকোণ, অপর দুটি কোণের প্রত্যেকটির মান হচ্ছে সমান। তাহলে প্রত্যেকটি সূক্ষ্মকোণ এইরকম ত্রিভুজকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। আবার হ্যাঁ, এবিসি ত্রিভুজের দুটো বাহু সমান, তাই ত্রিভুজটি আবার সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে আমরা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজও বলতে পারি। এবিসি ত্রিভুজ যদি আমরা একটু দেখি তাহলে এবি সমান ফোর পয়েন্ট সিক্স, এখানে আমরা চাঁদার সাইজে স্কেলের সাইজে মেপে নিয়েছি। বিসি সমান সিক্স সেন্টিমিটার, এটা সিক্স সেন্টিমিটার এবং এসি সমান সেভেন পয়েন্ট সিক্স সেন্টিমিটার এটা। তাহলে এবি, বিসি এবং এসি দৈর্ঘ্য সমান নয়। এবিসি একটি বিষমবাহু ত্রিভুজ। এই এবিসি ত্রিভুজটা যেহেতু দৈর্ঘ্য একটু সমান নয়, কাজে বিষমবাহু ত্রিভুজ। বৃহত্তম বাহুর দৈর্ঘ্য সেভেন পয়েন্ট সিক্স সেন্টিমিটার, এই বৃহত্তম বাহুর দৈর্ঘ্য হচ্ছে seven point six centimetre. A B C কোণ সমান নব্বই ডিগ্রি, এসিবি কোণ থার্টি নাইন ডিগ্রি, তোমরা চাঁদার সাইজে মেপে দেখবে। বিএসি কোণ ফিফটি ওয়ান ডিগ্রি। অর্থাৎ দেখলাম এবিসি কোণ, এসিবি কোণ এবং বিএসি কোণ তিনটা কোণ যোগ করলে একশো আশি ডিগ্রি পাই। এবিসি কোণ একটি সমকোণী ত্রিভুজ, কারণ এটি একটি কোণ সমকোণ। উপরের এবিসি ত্রিভুজের কি সমকোণী না সমদ্বিবাহু ত্রিভুজ? যুক্তি দেখো, সমকোণী ত্রিভুজ এর সমকোণের বিপরীত বাহুটি অতিভুজ। আমরা এটাও এখান থেকে জানতে পারবো। সমকোণী ত্রিভুজ থেকে কী কী পেলাম? যে ত্রিভুজের একটি কোণ সমকোণ সেই ত্রিভুজকে হ্যাঁ সমকোণী ত্রিভুজ বলে। তারপরে যে ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহু দুটি সমান সেই ত্রিভুজটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহু বৃহত্তম, ওই বাহুর নাম অতিভুজ এবং ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। যাই হোক, আমরা এবার চলে যাচ্ছি নিজে করি প্রশ্ন উত্তরগুলি, যেটা আমরা অনুশীলনের প্রশ্নের উত্তরগুলি এক এক করে দেবো। তিন সেন্টিমিটার, ছয় সেন্টিমিটার, নয় সেন্টিমিটার দৈর্ঘ্যের রেখাংশ দিয়ে ত্রিভুজ তৈরি কি সম্ভব? যুক্তি লিখি। তিন সেন্টিমিটার, ছয় সেন্টিমিটার দৈর্ঘ্যের রেখাংশ দিয়ে ত্রিভুজ করা সম্ভব নয়, কারণ আমরা ইতিমধ্যে আগেই বলেছি ত্রিভুজের যে কোনো দুটি বাহুর সমষ্টি তৃতীয় বাহুর দৈর্ঘ্য অপেক্ষা বড় হয়। এখানে তিন যোগ ছয় অর্থাৎ নয়, দুটি রেখাংশের দৈর্ঘ্য সমষ্টি তৃতীয় রেখাংশের সমান। কাজে এক্ষেত্রে রেখাংশ এই রেখাংশ দিয়ে ত্রিভুজ আঁকা সম্ভব নয়। সমকোণী ত্রিভুজকে কখনো সমবাহু ত্রিভুজ হবে? যুক্তি দিয়ে সমকোণী ত্রিভুজ কখনো সমবাহু ত্রিভুজ হবে না, কারণ সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুটি অপর দুই বাহু অপেক্ষা সর্বদা বড় হয়, তাই সমকোণী ত্রিভুজ কখনো সমবাহু ত্রিভুজ হবে না। সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহুর নাম কি? সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহু, আমরা যদি একটা সমকোণী ত্রিভুজ দেখি তাহলে বৃহত্তম বাহু হচ্ছে এটা, এটা হচ্ছে অতিভুজ। হ্যাঁ, এই এই হচ্ছে আমাদের। এরপর চার নম্বর সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের তিনটি কোণের মান কি কি হবে? সমকোণী ত্রিভুজ সমদ্বিবাহু ত্রিভুজের তিনটি কোণের মান একটি তো নব্বই ডিগ্রি আর বাকি দুটি পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ, তাইলেই কেবল সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ হবে। আমরা যদি একটু চিত্রটাকে দেখি তাহলে এই কোণটা নব্বই ডিগ্রি, এই যে আমাদের এই যে এই কোণটা নব্বই ডিগ্রি এবং এই বাকি দুটো পঁয়তাল্লিশ। যাই হোক, সূক্ষ্মকোণী ত্রিভুজ কাকে বলে? ছবি। যে ত্রিভুজের তিনটি কোণের এই একই এক সমকোণ, যে ত্রিভুজের তিনটি কোণই এক সমকোণের অপেক্ষা ছোট তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। এখানে দেখো তুমি যদি তিনটা কোণ দেখো, একটা পঁচাত্তর ডিগ্রি, একটা তেতাল্লিশ ডিগ্রি, একটা বাষট্টি ডিগ্রি, কাজে এটা একটা সূক্ষ্মকোণী ত্রিভুজ। এরপরে সমকোণী ত্রিভুজ কখন সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ হবে? আমরা যদি দেখি সমকোণী ত্রিভুজ সমকোণ ছাড়া অপর কোণ দুটির মান সমান হলে, অপর কোণ দুটির মান যদি সমান হয় তাহলে সমকোণী সমদ্বিবাহু, তখন ওই সমকোণী ত্রিভুজকে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ বলে।
একটি ত্রিভুজের দুটি কোণের প্রত্যেকটির মান সমকোণ বা নব্বই ডিগ্রি হতে পারে কি? যুক্তি দিয়ে লিখি। একটি ত্রিভুজের দুটি কোণের প্রত্যেকটির মান সমকোণ বা নব্বই ডিগ্রি হলে ওই দুটি কোণের সমষ্টি একশো আশি হয়ে যাবে। তা আমরা জানি, কিন্তু আমরা জানি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি একশো আশি, তাই একটি ত্রিভুজের দুটি কোণের মান প্রত্যেকটির সমকোণ হতে পারে না। সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণের মান কত ডিগ্রি? সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণের মান সিক্সটি ডিগ্রি। এরপরে নয়, সমকোণী ত্রিভুজের সমকোণ ছাড়া অপর কোণ দুটির সমষ্টি কত? সমকোণী ত্রিভুজের সমকোণ ছাড়া অপর কোণ দুটির সমষ্টি হচ্ছে নব্বই ডিগ্রি, কারণ একশো আশি থেকে নব্বই বাদ গেলে নব্বই ডিগ্রি থাকবে। পাঁচ সেন্টিমিটার, দুই সেন্টিমিটার, আট সেন্টিমিটার দৈর্ঘ্যের রেখাংশ দিয়ে কি ত্রিভুজ আঁকা সম্ভব? পাঁচ সেন্টিমিটার, দুই সেন্টিমিটার রেখাংশ দিয়ে ত্রিভুজ আঁকা সম্ভব নয়, কারণ আগেই যেটা বলেছে অর্থাৎ পাঁচ আর দুই যোগ করলে সাত হয়, যেটা আট থেকে ছোটো, কাজে ত্রিভুজ আঁকা সম্ভব হবে না। সমকোণী ত্রিভুজের একটি কোণ তিরিশ হলে অপর কোণ দুটির মান কত? আমরা জানি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি একশো, সমকোণী ত্রিভুজের একটি কোণের অবশ্যই নব্বই হবে, একটি কোণ তিরিশ ডিগ্রি, তাহলে অপর যে তৃতীয় কোণটি একশো আশি বিয়োগ নব্বই বিয়োগ তিরিশ অর্থাৎ ষাট ডিগ্রি। তাহলে আমরা সেই ত্রিভুজ থেকে দেখতে পাচ্ছি। ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না যেন। Please subscribe my YouTube channel. ধন্যবাদ সবাইকে।